আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও বকনা বা গাভী প্রজননের সঠিক সময় নির্ধারণ এবং গর্ভধারণের ব্যর্থতার কারণ, স্ত্রী পশু অনুর্বরতার লক্ষণ। প্রথমেই আমরা আলোচনা করব গাভী বা বকনার প্রজননের সঠিক সময় নির্ধারণ নিয়ে। বকনা বা গাভী গরম হওয়ার পর প্রধান কাজ হলো পাল দেওয়ানো। এই জন্য প্রথমেই পাল দেওয়ার সঠিক সময় নির্ধারণ করতে হবে। সাধারণত গাভী গরম হওয়ার 18 ঘন্টার মধ্যেই পাল দিলেই চলে। গরম হওয়ার শুরুর 8 ঘন্টা পর এর লক্ষণ প্রকাশ পায়, পরবর্তী 18 ঘন্টা পর্যন্ত এই গরম স্থায়ী থাকে। এরপর গরম অবস্থা ধীরে ধীরে চলে যেতে থাকে। গরম অবস্থার 6 ঘন্টার মধ্যে পাল দিলে সফলতার হার 70 থেকে 90 ভাগ। সবচেয়ে ভালো ফল পাওয়া যায় 12 ঘন্টার সময় পাল দিলে। এরপর 18 ঘন্টার মধ্যে পাল দিলেই সফলতার হার কমে যায়। এজন্য প্রতিটি খামারির সতর্ক থাকতে হবে। আপনার গাভী যখন গরম হবে বা ডাকে আসবে, সঠিক সময়ে গাভীকে পাল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সফলতার হারটা সবচেয়ে বেশি পাওয়া যাবে। এবার আসুন আমরা গাভী বা বকনা গর্ভধারণের ব্যর্থতার কারণ নিয়ে আলোচনা করব। এর প্রথম যে সমস্যাটা হয়, আমাদের গাভী বা বকনা যখন গর্ভধারণে ব্যর্থতা হয়, এর কারণ, সঠিক কারণ খুঁজে বের করা অনেক খামারি পান না। এক নম্বর হলো যে অনুর্বর স্ত্রী পশু, যেগুলো পশু অনুর্বর সেগুলো পশুকে পাল দিলেই এই গর্ভধারণের ব্যর্থতা অন্যতম কারণ হিসেবে বিবেচনা করা হয়। এবং 2 নম্বর যেটা, সেটা হলো অনুর্বর পশু পুরুষ দ্বারা প্রজনন করানো। অনেক সময় দেখা যায় যে ষাঁড় পশুর বয়স অত্যন্ত কম, এই পশুগুলো কম বয়সী পশু দিয়ে, অনুর্বর পশু দিয়ে যখন স্ত্রী পশুদেরকে আপনার বীজ দেওয়া হয় বা প্রজনন করা হয়, এই জন্য কিন্তু পশু গর্ভধারণের ব্যর্থতার কারণ দেখা যায়। এবং 3 নম্বর হলো সময় মতো প্রজনন না করানো। সঠিক সময় যদি আপনি নির্ধারণ না করতে পারেন পশুর, মানে এর আগে যে আলোচনাটা করলাম যে সঠিক সময়ে যদি আপনি পাল দিতে না পারেন, 18 ঘন্টা পর যদি আপনি পাল দেন, পশু ডাক আসার 18 ঘন্টা পর পাল দিলেও কিন্তু আপনার এই পশু গর্ভধারণের ব্যর্থতার অন্যতম কারণ হিসেবে বিবেচিত হবে। এবং 4 নম্বর হলো অদক্ষ ব্যক্তি দ্বারা প্রজনন করানো। যে সমস্ত ব্যক্তিরা গাভী প্রজনন করান, সিমেন্ট দেন, এ যদি দক্ষ না থাকে, ওই ব্যক্তির দ্বারা প্রজনন করালেও আপনার গাভী গর্ভধারণের ব্যর্থতা শিকার হবে। 5 নম্বর হলো গাভীর পুষ্টিহীনতার কারণে গাভী যদি অপুষ্টিতে ভোগে, সে কারণেও কিন্তু আপনার গাভী গর্ভধারণের ব্যর্থতা হবে। 6 নম্বর হলো পশুর শরীরে হরমোনের ভারসাম্যহীনতা লক্ষ্য করা যায়। আপনার পশু যদি হরমোনজনিত কারণে কোনো রোগে ভোগে বা হরমোনের সমস্যা থাকে, তাহলে আপনার পশু গর্ভধারণে ব্যর্থতা হবে। 7 নম্বর হলো বিভিন্ন রোগ ব্যাধির কারণে, বিভিন্ন রোগ ব্যাধির কারণেও কিন্তু গর্ভধারণের ব্যর্থতার শিকার হয় পশু। যেমন আপনার পশু যদি হরমোনজনিত কোনো কারণে পুষ্টিহীনতা দেখা দেয় বা হরমোনজনিত কোনো সমস্যা থাকে, তাহলে আপনার গাভীর গর্ভধারণে ব্যর্থতা দেখা দেবে। এবং জরায়ুতেও যদি টিউমার থাকে, আপনার গাভীর জরায়ুতে যদি টিউমার থাকে, তাহলে এই জন্য কিন্তু আপনার গাভী গর্ভধারণে ব্যর্থতার কারণ হিসেবে বিবেচিত হবে। এ সময় আপনাকে অবশ্যই ভালো চিকিৎসা করাতে হবে। জরায়ুর টিউমার যদি থাকে, টিউমারটার চিকিৎসা নিয়ে তারপর প্রজনন করাতে হবে। এরপর তৃতীয় স্টেপে যেটা আমরা আলোচনা করব সেটা হলো স্ত্রী পশু অনুর্বরতার লক্ষণ। কি কি কারণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার পশু অনুর্বরতা আছে, এর লক্ষণ কী কী? প্রথম লক্ষণ হলো যে প্রসবের বা বাচ্চা দেওয়ার 100 দিনের মধ্যে পশু ডাকে না আসা বা গরম না হওয়া। 100 দিনের মধ্যে যদি আপনার গাভী বা বকনা হিটে না আসে বা গরম না হয়, তাহলে বুঝতে হবে যে আপনার পশু অনুর্বর। আর দ্বিতীয় নাম্বার হলো 15 দিনের কম ব্যবধানে গরম হওয়া। 3 নাম্বার হলো যে 28 দিনের অধিক ব্যবধানে গরম হওয়া। 4 নাম্বার হলো সর্বদাই যৌনমুখ দিয়ে মিউকাস নিগৃহীত হওয়া। 5 নাম্বার হলো গর্ভপাত হওয়া। এবং 6, তৃতীয়বার প্রজনন করার পরেও পাল না রাখা। প্রিয় বন্ধুরা, আপনারা যারা খামারি আছেন, আপনাদের বকনা বা গাভী যদি এরকম কোনো লক্ষণ দেখা যায়, পশু অনুর্বরতা বা বারবার গর্ভধারণের ব্যর্থতা হচ্ছে, তাহলে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে অবশ্যই চিকিৎসা নেবেন এবং আপনার গাভী বা বকনা পাল আসলে সঠিক সময়ে প্রজনন করাবেন। বন্ধুরা, শেষ করব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।